শাকিবিয়ানরা রেডি তো সবাই আপনারা? খুব শীঘ্রই আসছে বরবাদ সিনেমার ধামাকা, অর্থাৎ খুব শীঘ্রই আজকে আঠাশে নভেম্বর অর্থাৎ ডিসেম্বর মাসের শুরুতেই বরবাদ সিনেমার অফিসিয়াল ধামাকা আসছে। রীতিমতো সকল কিছুকে চুরমার করে দিয়ে একদম সবাইকে হতভম্ব করে দিয়ে বরবাদ এমন কিছু একটা নিয়ে আসতেছে যা আপনার আমার চিন্তা ভাবনার বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। বরবাদ আপনারা সকলে অবগত আছেন, বরবাদ সিনেমার শুটিং চলছে ভারতের মুম্বাইতে। শুধু শুটিংই নয়, ওখানে হাই কস্টলি, বাংলা সিনেমার ইতিহাসে এত লার্জ স্কেলের সিনেমা আগে পরে নির্মাণ হয়নি। শাকিব খানের ক্যারিয়ারও প্রথমবারের মতো লার্জ স্কেলের সিনেমা নির্মাণ হতে যাচ্ছে কিংবা হওয়া শুরু হয়েছে। সেই বরবাদ সিনেমার অফিসিয়াল ফার্স্ট লুক পোস্টার খুব শীঘ্রই আসবে, কিন্তু তার ফাঁকেই সাকিবিয়ানরা একের পর এক অঘটন ঘটিয়েই যাচ্ছে। শাকিব খানের মাথার চুল নাকি নাই, যাই হোক থাকতেও পারে নাও থাকতে পারে, এটা ক্লু ক্লু হিসেবে থাকুক। যখন আসবে তখন বুঝবেন যে শাকিব খান আসলে কি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। জাস্ট এতটুকুই বলতে পারবো, শাকিব খান, ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর সহ আরো অনেক আর্টিস্টের সমারোহ রয়েছে এই বরবাদ সিনেমায়। বরবাদ শুধু একটি সিনেমাই নয়, বরবাদ হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে আরও একটি টর্নেডো। টর্নেডো মিন হতে পারে তুফানকে ছাড়াবে, প্রিয়তমাকে ছাড়াবে, রাজকুমারকে ছাড়াবে, আর দরদকে তো ছাড়াবেই ভাই। রীতিমতো বাংলা সিনেমার ইতিহাসকে নতুনভাবেই রচনা করবে শাকিব খানের বরবাদ। অর্থাৎ ইতিহাসের পাতায় নতুন আরও একটি সাকসেসফুল সিনেমা উপহার দিতে যাচ্ছে মেগাস্টার ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান। জাস্ট এতটুকুই বলতে পারবো, যখন ফার্স্ট লুক পোস্টারটা আসবে তখন বুঝতে পারবেন। এখন ভাই আসি বরবাদের অন্য প্রসঙ্গে। দেখেন টানা এখন পর্যন্ত শুটিং করেই যাচ্ছে পরিচালক মেহেদী হাসান হৃদয়। শাকিব খানের হালকা একটা ব্রেক ছিল, সেই ব্রেকটাকে কাটিয়ে খুব শীঘ্রই শাকিব খান আবার ভারতের মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিবেন খুব শীঘ্রই। আজকেও বিশাল লটের একটি শুটিং হয়ে গিয়েছে। যে লটের যে শুটিংটা হয়েছে সেই শুটিংয়ের টাকা দিয়ে কিংবা কস্টটা দিয়ে মোটামুটি একটা বাংলা সিনেমা নির্মাণ করা যায়। শুধু এতটুকুই বুঝে নেন যে বরবাদ আসলে কি হতে যাচ্ছে, কি ঘটাতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে নতুন আরও একটি সংযোজন, কিংবা বাংলা সিনেমার ইতিহাসে নতুন আরেকটি বিগেস্ট ব্লাস্ট হতে যাচ্ছে শাকিব খানের বরবাদ। শুধু শাকিব খানের বরবাদ নয়, বাংলা সিনেমার বরবাদ। রীতিমতো বরবাদ সকল কিছুকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে, একদম একাকার করে দিয়ে নতুন নতুন মিন হচ্ছে নতুন নিউ ডাইমেনশন ক্রিয়েট করবে বাংলা ইন্ডাস্ট্রিতে। সাকিবিয়ানরা তো রীতিমতো হতভম্ব হবেনই। যারা শাকিব খানের সিনেমা এখনো যারা একটু নাক সিটকাচ্ছেন তাদেরকে তাতে একটু বলছি, বরবাদ সিনেমার অফিসিয়াল পোস্টারটা দেখলে জাস্ট বলবেন যে আমাদের দেশেও বলিউড হয়, আমাদের দেশেও হলিউড হয়, আমাদের দেশেও আছে সালমান খান, আমাদের দেশে আছে শাহরুখ খান, আমাদের দেশে আছে টম ক্রুজ, আমাদের দেশে বিশ্বের বিখ্যাত সকল নায়ক মিলে যে গুণাবলী থাকা উচিত সকল কিছু শাকিব খানের মধ্যে বিরাজমান। বরবাদের পোস্টারটা দেখলে আপনাদের সেম এই চিন্তা ভাবনাটাই চলে আসবে। জাস্ট এতটুকুই বলবো যে নতুন টর্নেডো, এক কথায় নতুন মাত্রায় নতুন আঙ্গিকে দারুণ কিছু আপনাদেরকে দেওয়ার জন্য খুব শীঘ্রই খুব শীঘ্রই বরবাদের ভাই ধামাকা কিন্তু রেডি হতে যাচ্ছে। এটার মানে এডিটিং প্রায় ফাইনালের দিকে। একটা পোস্টার, একটা অফিসিয়াল পোস্টার দেওয়ার জন্য এত তড়জোড় করছে প্রযোজনা প্রতিষ্ঠান, তাহলে বুঝতেই পারতেছেন এটার যখন টিজার আসবে, ট্রেলার আসবে, গান আসবে, তখন কি হতে পারে। জাস্ট এটা চিন্তা ভাবনা করেন। আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।